আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। আপনারা যারা যারা ইউরোপের দেশ সার্বিয়ায় যেতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সার্বিয়া দেশটি কেমন। সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল 1835 সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছিল। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলাম সার্বিয়া দেশটি কেমন। এখন চলুন জেনে নেই সার্বিয়াতে আপনারা ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে কি কি কাজ করার সুযোগ পাচ্ছেন। প্রিয় দর্শক, সার্বিয়াতে আমরা বর্তমানে ফ্যাক্টরি হেল্পার পদে বা ফুড প্যাকেজিং ম্যান হিসেবে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দিচ্ছি। অর্থাৎ আপনারা যারা যারা ফ্যাক্টরিতে হেল্পার পদে কাজ করতে চান বা ইউরোপের দেশ সার্বিয়াতে ফুড প্যাকেজিং ম্যান হিসেবে কাজ করতে চান, তারা আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। ফ্লাই ইয়াদ এভিয়েশন দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের ডিরেক্ট কোম্পানির সাথে সুনামের সাথে কাজ করে আসছে এবং তারই ফলশ্রুতিতে বর্তমানে আমাদের কাছে রয়েছে ইউরোপের দেশ সার্বিয়ায় এই ফুড প্যাকেজিং ম্যান হিসেবে কাজ করার সুযোগ। প্রিয় দর্শক, সার্বিয়ায় কাজ করতে গেলে আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন কোম্পানির পক্ষ থেকে। আমি এখন আপনাদেরকে সেই সুযোগ সুবিধাগুলো জানিয়ে দিচ্ছি। প্রথমত, আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং আপনি চাইলে কিন্তু ওভারটাইমও করতে পারেন, অর্থাৎ ওভারটাইমের সুযোগ সুবিধা কিন্তু এক্ষেত্রে রয়েছে। এখানে খাবার নিজের এবং থাকা বহন করবে কোম্পানি এবং আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। প্রিয় দর্শক, আপনারা যারা সার্বিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র 5 থেকে 6 মাস প্রসেসিং টাইম, অর্থাৎ 5 থেকে 6 মাসের মধ্যে আপনার ভিসা প্রসেসিং সহ আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সবকিছুই কিন্তু করে দিবে ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি বহু বছর ধরে বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিং এর কাজ সুনামের সাথে করে আসছে।
আর আপনারা যদি আমাদের এর আগের কাজেরও কোনো প্রুফ চান বা কোনো রিয়াল ডকুমেন্টস চান, তাহলে কিন্তু আমাদের পূর্বের ভিডিওগুলো আপনারা ভিজিট করতে পারেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের আগের যে ভিডিওগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা যাত্রী ইন্টারভিউ সহ প্রত্যেকটি পেপার আমরা ভিডিওতে শো করি। তাই আপনার যে কোনো রকমের কনফিউশন ক্লিয়ার করার জন্য কিন্তু সমস্ত রকমের ভিডিও রয়েছে আমাদের পেজে। যারা আপনারা ভাবছেন কোনো ট্রাস্টওয়ার্দি এজেন্সির মাধ্যমে আপনারা বিদেশ যেতে চান, তাদের জন্য কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন হতে পারে একটি বেস্ট চয়েস। প্রিয় দর্শক, তাহলে চলুন এবার জেনে নেই যে আপনাদের সার্বিয়ায় যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে আপনার প্রয়োজন হবে অরিজিনাল পাসপোর্ট, এরপরে প্রয়োজন হবে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি অথবা আপনার জন্ম সনদের ফটোকপি, যা কিনা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন 35 বাই 45 সাইজের 6 কপি ছবি, যা কিনা সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে পারমিট আসার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার প্রয়োজন এবং সাথে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে সেটিও আপনি সাথে করে নিয়ে আসতে পারেন। এছাড়াও যদি আপনার পূর্বে কোনো কাজ করার দক্ষতা থেকে থাকে, আপনি কিন্তু তার একটি ভিডিও করে আমাদের অনলাইনে কপিটা পাঠিয়ে দিতে পারেন। এগুলো আপনার ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে বেশ কাজে লাগবে। তো প্রিয় দর্শক, খুব সহজ কিছু ডকুমেন্টস অর্থাৎ কিছু স্বল্প কিছু ডকুমেন্টস পেলেই কিন্তু আপনারা যেতে পারছেন আপনার স্বপ্নের দেশ সার্বিয়াতে। তাই দেরি না করে আপনারা যারা যারা ভাবছেন যে কোথায় কম সময়ের মধ্যে এবং ঝুট ঝামেলা ছাড়াই আপনার ভিসা প্রসেসিং এর কাজটি করাবেন, তারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের উপর। প্রিয় দর্শক, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি যারা সার্বিয়া যাবেন তাদের ভিডিওটি অত্যন্ত ভালো লেগেছে। আপনারা ইউরোপ এবং মিডল ইস্টের যে কোনো ধরনের তথ্যের আপডেট সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন ফ্লাই ইয়াদ এভিয়েশন চ্যানেলে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।